আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই বিডি নিউজ চ্যানেলের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আমরা প্রতিদিন শরণার্থীদের গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন এই চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটির মাধ্যমে প্রচার করে যাচ্ছি। কাজেই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে আপনি সকল ইনফরমেশন বুঝে নিন। আজ এপ্রিল মাসের 18 তারিখ। আপনার মতামত কমেন্টস করে জানান। আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওগুলো সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিন। আপনি অনলাইন থেকে দেখলে এই কাজটি করতে পারেন যা আপনার মোবাইল থেকে। আপনারা প্রতিনিয়তই যুক্ত হচ্ছেন আমাদের সাথে মধ্যপ্রাচ্য, ইউরোপ এবং বাংলাদেশ থেকে। আপনি কোন এলাকা থেকে বা কোন দেশ থেকে এই ভিডিও দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানান। আপনারা জানেন প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়া কঠোর থেকে কঠিন হয়ে গেছে বা হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে এই রাস্তা আরো কঠিন করার জন্য বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ঘোষণা দিয়েছে তিউনিসিয়ার সাথে তারা সহযোগিতার চুক্তি করবে। যে চুক্তি এক্সাম্পল তারা লিবিয়ার সাথে রয়েছে বা লিবিয়ান কোস্টগার্ড প্রতিনিয়তই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে শরণার্থী আটক করছে। গত সপ্তাহের প্রতিবেদন আমরা গতকাল প্রচার করেছিলাম, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তিউনিসিয়ার সরকারের সাথেও একইভাবে তারা চুক্তি করছে এবং তিউনিসিয়াকে তারা স্পিডবোট, যুদ্ধজাহাজ বা অভিবাসী আটক করার যে সরঞ্জামের প্রয়োজন রয়েছে সেটি সহযোগিতা করবে বা দেবে। এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন এই ব্যাপারে একটি ব্রিফিং করেছে। ইতালি সরকারের এই পদক্ষেপের তীব্র নিন্দা জানানো হয়েছে বা ইতালি সরকারের এই পদক্ষেপ যেটি ভূমধ্যসাগরকে কবরস্থান বানিয়ে ফেলবে বলেও তারা আখ্যা দিয়েছে। আপনারা অবগত রয়েছেন, বর্তমানে প্রধানমন্ত্রী ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক রাস্তা বন্ধ করার যত কূটকৌশল তিনি ব্যবহার করে চলেছেন। ইউরোপীয় ইউনিয়নের সাথে তিউনিসিয়ার একটি চুক্তি হয়েছে, সেটি অব্যাহত রয়েছে। ইউরোপীয় ইউনিয়ন তিউনিসিয়াকে টাকা দিচ্ছে, সেটিতেও মন ভরছে না বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। আর জর্জিয়া মেলোনি তিউনিসিয়ার বর্তমান প্রেসিডেন্টের সাথে আলোচনায় বসেছেন, তাদেরকে কিভাবে সহযোগিতা করলে তারা তাদের উপকূল ব্যবহার করে শরণার্থীদেরকে ইতালিতে যেতে বাধা দেবে। যদিও আপনারা অবগত রয়েছেন, তিউনিসিয়ার এই পরিস্থিতি নিয়ে তিউনিসিয়ার সাধারণ মানুষও দিব্যি আন্দোলন চালিয়ে যাচ্ছে, কারণ তিউনিসিয়ার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি অস্থিরতা তিউনিসিয়ার নাগরিককে তিউনিসিয়া ছেড়ে ইতালিতে যাচ্ছে, যেটি রেকর্ড সংখ্যক শরণার্থী প্রতি বছর প্রবেশ করে। তিউনিসিয়ার স্ফাক্স থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় যেতে মাত্র 170 থেকে 80 কিলোমিটার পাড়ি দিতে হয়, যে কারণে এই রাস্তাটি অনেক জনপ্রিয়। যদিও গত বছরের শেষের দিক থেকে এটি কঠিন করে তোলে ইতালির প্রধানমন্ত্রীর দেওয়া প্রস্তাব অনুযায়ী তিউনিসিয়ান সরকারের কার্যক্রম দ্বারা, যে কারণে বর্তমান এল হিউরোতে রেকর্ড সংখ্যক শরণার্থী আফ্রিকার আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে যাচ্ছে, কিন্তু তিউনিসিয়া থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা এত কাছে হওয়ার পরও যাচ্ছে না, যার কারণ হচ্ছে তিউনিসিয়ার সরকারের কঠোর অবস্থান। বিভিন্ন দেশের অভিবাসীদেরকে আটক করছে, সাহারা মরুভূমিতে রেখে আসছে, কখনো নাইজেরিয়াতে, কখনো মরক্কোতে বা বিভিন্ন বর্ডার, কখনো লিবিয়ান বর্ডারে রেখে আসছে। আর শেষ পরিস্থিতিতে থাকা বহু মানুষের মৃত্যু এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। গতকাল তিউনিশিয়ার প্রেসিডেন্টের সাথে জর্জিয়া মেলোনির যে বৈঠক হয় সেটির কিছু পিকচার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর থেকে তিউনিশিয়ায় উত্তাল আন্দোলন সরকার বিরোধী এবং এনজিও সংস্থাগুলো বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির এ সকল কার্যক্রম নিয়ে বিস্তর প্রতিবেদন প্রকাশ করেছে। আপনারা আমাদের ভিডিওর সাথে যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন তিউনিশিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎকার এবং বৈঠকের দৃশ্য, যেটি জর্জিয়া মেলোনির সরকার করেছে। এদিকে আফ্রিকার দেশ ব্যবহার করে ইউরোপে যাওয়ার প্রবণতা, যেটি স্পেনে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রতিনিয়ত চেষ্টা অব্যাহত রেখেছে। বর্তমান সেনেগাল থেকে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে স্পেনের বিভিন্ন দ্বীপে শরণার্থী প্রবেশ করছে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। এদিকে তিউনিশিয়াকে পেট্রোল বোট দেওয়ার যে ঘোষণা দিয়েছে, যা ভিডিওর সাথে দেখতে পাচ্ছেন, এটি নিয়ে এনজিও সংস্থাগুলো তীব্র প্রতিবাদ করেছে। এদিকে মৌরিতানিয়া থেকে ইউরোপ যাওয়ার পথে নৌকাডুবিতে 40 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধারের একটি রিপোর্ট প্রকাশ করেছে তাদের কোস্টগার্ড। ধারণা করা হচ্ছে আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে তারা যাওয়ার চেষ্টা করেছিল, নৌকাতে 40 জনের মৃতদেহ পাওয়া যায়। কতজন অভিবাসী ছিল সেটি নিশ্চিত করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে নৌকাডুবিতে রেকর্ড সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে। এদিকে 2023 সালের পর থেকে যে পরিমাণ শরণার্থী প্রবেশ শুরু করেছে স্পেনের বিভিন্ন দ্বীপে, সেই হিসেব অনুযায়ী 6007 জন শরণার্থীর মৃত্যু হয়েছিল। কতজন প্রবেশ করেছে টোটাল এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি। শুধুমাত্র মৌরিতানিয়ার উপকূল থেকেই 395 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে এই সময়ের মধ্যে, তা এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়। এদিকে তিউনিশিয়ার স্পার্কস ব্যবহার করে ইতালি যাওয়ার পথে ভূমধ্যসাগরের নৌকাডুবির ঘটনা, যে শরণার্থীদের মৃত্যু হয় সেই শরণার্থীদের মৃতদেহ রাখার যে মরদেহ কেন্দ্র, সেখানে মাত্র 35টি রাখার সুযোগ রয়েছে, কিন্তু বর্তমানে সেখানে 100টিরও বেশি বিভিন্ন দেশের অভিবাসীর মৃতদেহ অবস্থান করছে। এই প্রতিবেদনে উঠে এসেছে এত বেশি মানুষের মৃত্যু হচ্ছে ভূমধ্যসাগরে, যাদের মৃতদেহ রাখা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তারা এই পরিষেবাকে আরো বৃদ্ধি করার জন্য সরকারের সাথে আলোচনা অব্যাহত রেখেছে। বর্তমান ভূমধ্যসাগরে এটি হচ্ছে পরিস্থিতি, আর এই পরিস্থিতিকে আরো কঠোর বা কঠিন করার জন্য জর্জিয়া মেলোনি সরকার তিউনিশিয়া, লিবিয়া বা বিভিন্ন দেশের সাথে নতুন চুক্তির ঘোষণা দিয়েছে। আপনারা অবগত রয়েছেন মধ্যপ্রাচ্য সংকটে এই নতুন ঘোষণা বা এই দেশগুলোর সাথে আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এই দেশগুলোতে যে রাজনৈতিক অস্থিরতা বা যে হামলা মামলা চলছে, এই পরিস্থিতি অব্যাহত থাকলে লাখ লাখ অভিবাসী ইউরোপে যাওয়ার চেষ্টা করবে, আর এই লাখ লাখ অভিবাসীকে ইউরোপে যাওয়া রাস্তা বন্ধ করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। অথচ ইতালি সরকার মধ্যপ্রাচ্য সংকটে যেই দেশের কারণে এত ঝামেলা, সেই দেশকে সমর্থন করে চলেছে। দর্শক, এই ব্যাপারগুলো আপনি কিভাবে দেখছেন ভিডিওতে কমেন্টস করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।